বড় ভাই এত উত্তেজিত হলে কি করে হবে বড় ভাই? ঠিকই বলছে কাকা, একটু মাথা ঠান্ডা করে কাজ করো না।
মাথা আমার নষ্ট হয়ে গেছে রে, আর এই মনে আমার অনেক কষ্ট রে।
সে তো বুঝতে পারছি কাকা, বউ হারানোর যন্ত্রণা সব থেকে বড় যন্ত্রণা। এ লাউড়া মুখে তুই চুপবে, তুই কথা বলতে জানি না, চুপ কর।
শালা আমার বউকে লিয়ে পালিয়ে গেছে রে, কত বড় হিম্মত।
এত উত্তেজিত হবে না, ঠিক বৌদিকে আমরা খুঁজে বাই করে নেবো।
আরে ও ঢেমনকে আর খুঁজে বাই করে কি হবে? আমার মান সম্মান যে হারিয়ে গেল, আমার মান সম্মানটা যেরকম ছিল সেরকম কি আর কোনোদিনও হবে বল?
তা হবে না।
হে ওকে বাইরে বাই করতে বালমুখোটাকে।
বলছিলাম বড় ভাই, কালুর ব্যবস্থাটা তাহলে কি করবেন? দাঁড়া বড়, আগে কাকিমার ব্যবস্থাটা হোক। মারবো বুকা চুদা তোকে, তোকে চুপ করতে বলি না আমি? বেলে বেলে চুপ করলাম।
কেন, ও তো থানাতে রয়েছে।
হ্যাঁ, তার ব্যবস্থাটা কি করবেন সেটা কি কিছু ভেবেছেন?
যা বলার আমি অফিসারকে সব বলে দিয়েছি, ঠিক আছে? পঞ্চাশ লাখ টাকার কমকে ছাড়বে না, টাকাটা হাতে নিয়ে নেবে, তারপর আমরা ভাগ বাটা করে নেবো। এখন এই গুদমারানি ভাই সূর্যের বাচ্চা ফটকিকে কোথায় পাবো সেই চিন্তা কর।
ওর ফ্যামিলিকে তুলে আনলে কেমন হয়?
ওর ফ্যামিলি তো আমার হাতের মুঠোই রয়েছে বেবু কাচুদা, ওর ফ্যামিলিকে তো ডাকলে এখন এখানেই চলে আসবে। নারকেল বেগম আর ওর মেয়েটা সব সময় তো ফটকির বিরুদ্ধেই ওরা কথা বলে, তাহলে ওদের দুজনকার কিসের সাজা দেবো?
ওর বাপকে দিলে হতো না কাকা? আমার মন বলছে কাকা ওর আব্বা সব জানে। ঠিকই বলছি বড় ভাই, ওর বাপকে আর ছোট বউটাকে তুলে নিয়ে পিসাই দিলে পারে আমার মন বলছে সত্যি কথাটা বলবে কোথা আছে না আছে।
যদি তাই করতে হয় তাহলে সেটাই করব। বউ আমার আর দরকার নেই, বউ তো আমার মান সম্মান ইজ্জত ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে। আমার মান সম্মান ইজ্জতকে নিয়ে ফুটবল খেলা করেছে ওই সুরের বাচ্চা ফুটো। আমি ফুটোর লাশ দেখতে চাই, লাশ। তার জন্য যত টাকা খরচা করতে হয় আমি করব, তোরা সব ব্যবস্থা কর। আরও লোকজন লাগে বাইরে থেকে নিলে, আমার দরকার এখন ফুটুকে।
তাহলে এখন কি করবে কাকা? ওই ফটকের আব্বাকে আর ওই ছোট বড়কে ধরে আনবো?
তুই পারবি ধরে আনতে?
না ওই কাকা, আমি ওই এদের সাথে গেতাম তাই বলছি। আর কপালে চিত্র না খুব বকে, উপরে উপরে কথা বলে। ভুল হয়ে গেছে কাকা, আর বলবো না।
তুই ভুল বলিসনি, তুই ঠিকই বলেছিস। হামসাফার।
হ্যাঁ বলো বড় ভাই।
ফালতুকে সাথে করে নিয়ে যা, ওর ছোট বৌমাকে আর ওর বাবাকে যেমন করে হোক এইখানে লিয়ে আয়।
ঠিক আছে বড় ভাই, যাচ্ছি।
এই যা, তুই যা ফালতু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ছেলেকে ছাড়ানোর জন্য
কি ব্যবস্থা করবো বলতে পারো? তোমার ছেলেকে হাতে নাতে ধরেছে বড়বাবু।
দয়া করে যদি আপনি একটু থানাতে বলে দিতেন।
ঠিক আছে, এত করে যখন বলছো তুমি, আমি একটু চেষ্টা করবো, আমি ফোন করে বলে দেবো। তুমি এখন দেখো গিয়ে কি বলছে।
ঠিক আছে, চলো গিন্নি, একবার থানাতে চলো।
বেটা আমার শাসিয়ে যায় আর বাপ বলে দয়া করো।
করবেন নাকি?
এমন দয়াময়া করবো না, একবারে হাতে বাটি ধরিয়ে দেবো। আমারও নাম এমএলএ বিকাশ দত্ত।
বাটি ধরিয়ে দেওয়াই ভালো।
তুই এক কাজ কর।
হ্যাঁ বলো।
দুটো ম্যাকডল রাম লিয়াই, মদ না খেলে মাথায় কাজ করছি না।
হ্যাঁ বড় ভাই যাচ্ছি, এখনই নিয়ে আসছি।
লেওড়া আমার বউ কেলি পালিয়ে গেল রে বড়া, আমি একটা এমএলএ, এটা কি মানা যায়? উফ, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। কিন্তু কিছু করারও নাই, সে মাগেই তো তার সাথে চলে গেছে হাত ধরে, তার হাতও কেটে নেবো আমি।
স্যার আমার কি অপরাধ, আপনি আমাকে এনে জেলে ভরে দিলেন?
তুই কি অপরাধ করেছিস কি না করছিস তার বিচার করবে জজ।
আমি তো ভালো ছেলে, আপনি তো আমাকে এনে ফাঁসিয়ে দিলেন এখানে। তুই কত বড় বৈধ হারামি ছেলে সে আমাদের জানা আছে, ফাঁসিয়ে দিলে মারাচ্ছি। চুপ করে বস। কাজটা ভালো করছেন না আপনি, আমি এমএলএ সাহেবের লোক। তুই কি বল আমাদেরকে ভয় দেখাচ্ছিস নাকি? ভয় কেন দেখাবো আপনাদেরকে? আমাকে আপনি রেপ কেসে ফাঁসিয়ে দিলেন।
বালমুকুচুদা, তুই রেপ করেছিস তবে বুকাচুদা, কথা বলি কোন আবার যে কেলাবো কোন আবার।
এটা সম্পূর্ণ জুলুম করা হয়েছে স্যার আমার উপরে।
স্যার আমার ছেলে কি এমন অপরাধ করলো যার জন্য তাকে জেলে ভরে দেওয়া হলো?
আবার শোনা কালু আমার, তুই কি কাজ করলি রে শোনা? আমার কোনো অন্যায় নেই মা, আমাকে সব সময় নিয়ে এসে ভরে দিল জেলে।
শোনো, তোমার ছেলে জগজিন তো একটা বিয়েওয়ালা মেয়েকে রেপ করেছে। কি বলছেন স্যার এসব আপনি?
মিছি কথা বলছি? বাড়ার বাল কমার।
ভাষা খারাপ করবেন না আপনি।
চুপ বে, এর কপালি চুদা, ছেলের সাথে তোকেও ভরে দেবো ওখানে আবার।
এ চুপ তো ভাঁড়ার বাল আমার। শোনো, তোমার ছেলে যে কাজ করেছে ঠিক আছে, তার জন্য কোর্টে বিচার হবে। এখানে ছেলেকে দেখতে এসে দেখে চলে যাও।
আর ও যে কাজ করেছে ও নিঘাত ফাঁসি হয়ে যাবে, কিচ্ছু করার নাই। স্যার দয়া করুন স্যার, আমার ছেলেটাকে ছেড়ে দিন স্যার। ও এরকম ভুল আর এরকম অন্যায় আর জীবনে কখনো করবে না স্যার, ওকে ছেড়ে দিন।
এখানে ওরকম কান্নাকাটি করে কোনো লাভ হবে না, ঠিক আছে? অন্য কোনো অন্যায় করলে সেক্ষেত্রে তাকে আমি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতাম, কিন্তু ও যে ঘোর অন্যায় করে বসেছে।
রেপ করেছে রেপ। বাবা আমি রেপ করিনি, আমি শুধু গোডাউন পরিষ্কার করতে গিয়ে দাঁড়িয়েছিলাম, আর ওই মেয়েটার সাথে কথা বলছিলাম, আর এই অফিসার আমাকে ধরলি চলে এলো।
শালো হারামিকে দুঘা দিয়ে তো শালো খুব বকছে।
এই কথা বলছি কেন বে, মার খাবি লাই? স্যার ওকে আর থানাতে রাখার দরকার নেই, ঠিক আছে? ওকে রাতারাতি কোর্টে চালান করে দিন। ওর তো বাবা মা আছে, কোর্টে থেকে ওকে ঠিক ছাড়িয়ে আনবে, ওকে কোর্টে চালান করে দিন।
স্যার এমএলএ সাহেব আপনাকে ফোন করে কিছু বলেনি?
এমএলএ সাহেব মারাইছে, এমএলএ সাহেবের বাপের সম্পত্তিটা কি থানাটা? তাই এমএলএ সাহেব বলবে। ও ফোন করেছিল, বলে দিয়েছি বিচার কোর্ট থেকে হয়ে যাবে।
বলছি স্যার আমি একটা কথা বলবো আপনাকে? ঠিক আছে বলো। বলছি তিরিশ চল্লিশ হাজার টাকা মতো আপনাকে আমি দিচ্ছি, আমার ছেলেটাকে ছেড়ে দিলে হতো না? তিরিশ চল্লিশ হাজার টাকা? বুকাচুদা, তুই ছেলেকে তুলে আনতে গিয়ে তো বিয়াল্লিশ হাজার টাকা তেল খেয়ে যাবে গাড়িতে। তুই চল্লিশ হাজার টাকা বলিস কোন হিসাবে? তারপর আবার তুই ছেলে রেপ করিস হবে। লাখের কথা বল, লাখের কথা বল। ছেলে যদি জীবন্ত বাড়ি নিয়ে যেতে চাস তাহলে লাখের কথা বল, আর নাহলে সুজা বাড়ি যা, দিয়ে বইয়ের কাছে শুয়ে আবার ছেলে তৈরি কর গা, ও ছেলের কথা ভুলি যা তুই। ও শালা বৈদ্য হারামি মা মেগু ছেলিও, ও খান কি ছেলে শুয়ে বাচ্চা জুড়া নাই রে, রেপ করেছে রেপ। রেপ মানে বুঝিস হে বুকাচুদা?
মানে পাকানে জোর জবস্তি করে ডান্ডা ভয় দিয়েছে তোমার ছেলে।
এ ওর বউকে একবার রেপ করতো তো দেখ তো আর কেমন লাগে।
স্যার কথাবার্তা ভালো করে বলবেন স্যার। আমি বাড়া রেপ করেছি? আমি তো মেয়েটার সাথে কথা বলছিলাম, আর তখন তো তোমরা আমাকে ধরলে চলে এলা। তুই চুপ কর বাবা, তুই চুপ কর, তোর বাবা কথা বলছে ওদের সাথে, তুই চুপ কর।
আপনি কত টাকা চাইছেন?
তোমার ছেলের নামে পুরোপুরি একটা চার্জশিট তৈরি হয়ে গেছে, আর সেই চার্জশিট ক্লোজ করতে গেলে পরে মিনিমাম পঞ্চাশ লাখ টাকা ধরে রাখো। পঞ্চাশ লাখ টাকা? এত টাকা আমি কোথায় পাবো স্যার?
পঞ্চাশ লাখ টাকা আমাদের দরকার নেই তো, তোমার ছেলে অন্যায় করেছে তার সাজা দেবে কোর্টে থেকে জজ, ঠিক আছে? তুমি এখন বাড়ি যাও, পঞ্চাশ লাখ টাকা আমাদের দরকার নেই তো আমরা বলেছি তোমাকে দিতে।
তোমার ছেলে যে অন্যায় করেছে সেই ফাইলটা চাপা দিতে গিয়ে পঞ্চাশ লাখ টাকাই প্রয়োজন হবে।
আর না হলে চোদ্দ দিনের মধ্যে তোমার ছেলে ফাঁসিতে ঝুলবে।
এবার চিন্তা ভাবনা করো তুমি কি করবে। ওগো গিন্নি, তাহলে কি করবে গো?
কি আর করবে, কোনো মা বাপ কি চায় তার ছেলেটা তার চোখের সামনে মৃত্যুর মুখে ঢলে পড়ুক?
আর সে মৃত্যু খুব কঠিন মৃত্যু হবে। প্রথমে একটা কালো টুপি দিয়ে তোমার ছেলের মাথাটাকে ঢেকে দেওয়া হবে, তারপর জল্লাদ এসে ফাঁসির দড়িটা তোমার ছেলের গলায় পরিয়ে দিবে, তারপর চেনটা টেনে দেবে আর তোমার ছেলে পাতালের তলায় ঢুকে যাবে, আর দড়িটা টাইট হয়ে যাবে আর জিভটা দেড় হাত বেরিয়ে যাবে। সাড়ে তিন মিনিট পর তোমার ছেলে মরে যাবে। তারপর লাস্টটা লিগেই কুমিরের খাবার করে দেবে তোমার ছেলের। যদি চাও তোমার ছেলে কুমিরের খাবার না হোক তাহলে পঞ্চাশ লাখ টাকা দিয়ে যাও, আর যদি চাও যে ছেলে কুমিরের খাবার হোক তাহলে তুমি চলে যাও।
ওগো, তুমি একটা কিছু টাকা ব্যবস্থা করো, আমার আর ভালো লাগছে না এসব কথা শুনতে।
কি করবো গিন্নি, পঞ্চাশ লাখ টাকা দিতে বলছে যে।
যা হোক করে তুমি আমার ছেলেকে ছাড়িয়ে বাড়ি নিয়ে চলো। তুমি তো লটারিতে এক কোটি টাকা পেয়েছো, পঞ্চাশ লাখ টাকা দিয়েই দাও, দিয়ে তোমার ছেলেটাকে এবারকার মতো ছাড়িয়ে লাও। ওইও বুঝুক আর কারোর সাথে যেন না মিশে ও।
ঠিক আছে, আমি ব্যবস্থা করছি। স্যার, আমার ছেলেকে কোর্টে চালান করার প্রয়োজন নেই, আমি পঞ্চাশ লাখ টাকা ব্যাংক থেকে তুলে এখনই নিয়ে এসে আমার ছেলেকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছি।
<laughs> চাপা না দিলে কাজ হয় না।
কি হে বুকাচোদা, তুই চুপে?
আমি কি কোনো ভুল কথা বললাম স্যার?
তুমি চুপো হে, আর কপালি চুদা, তুমি চুপো। আপনি যান, টাকাটা নিয়ে আসেন, আমি সব কাগজপত্র ঠিক করছি, আপনার ছেলেকে আপনি এসে নিয়ে যাবেন, যান।
ওগো এসো, আর দেরি করো না।
ঠিক আছে স্যার, আমি টাকা নিয়ে আসছি। কই হে ঘোড়ার বাড়া কপালি চুদা,
জি স্যার।
তোর বউ যে তার কাছে তোকে শুতে লাই, সেটা কি করলে সেটাই আমি বুঝতে পারছি না বে। তুই তো একবারে আনারি বে।
কি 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 কেন স্যার?
তুই তো এখনই সত্যি কথা বলতেছিলি বে।
অতই সহজ নাকি স্যার আমি সত্যি কথা বলে দেবো? <laughs> আমি একটু প্যাট সাজিয়ে প্যাটের খবর নিয়েছিলাম। <laughs>
ও তোকে পেটের খবর নিতে হবে না, সে যা করার আমি করে দেবো।
ঠিক আছে স্যার, তাই হবে।
সত্যি জান, কি অপূর্ব দেখতে তুমি।
তাই নাকি?
হ্যাঁ, যেন মনে হচ্ছে জড়িয়ে ধরে শুয়ে থাকে তিন ঘন্টা।
আমি তো তোমারই গো, তুমি যতক্ষণ খুশি জড়িয়ে ধরে শুয়ে থাকো কোনো অসুবিধা নেই।
আমার একটা জিনিস গর্ব করে বলতে বিশাল ইচ্ছা হচ্ছে।
কি ইচ্ছা হচ্ছে তোমার?
বলতে ইচ্ছা হচ্ছে আমার মতো পুরুষ যেন প্রতিটি ঘরে ঘরে একটা করে জন্ম হয়।
তাই নাকি? তুমি কিসের পুরুষ শুনি?
<laughs> তুমি কার বউ বলো তো?
কেন এমএলএ?
তাইলে এমএলএ এর বউকে আমি বিয়ে করেছি, তাহলে আমার মতো ভাগ্যবান আর কেউ আছে? সেইটা বলো।
আমি যদি না করতাম তুমি আমাকে পারতে বিয়ে করতে?
<laughs> তুমি যে করবা সেটা আমি জানতাম সোনা। তুমি আমার যে চঙ্গু মঙ্গু পাখি, আর এই পাখির জন্য আমি কত রাত জেগেছি সোনা, কি বলবো তোমায়। রাত্রে যখন তোমার কথা মনে পড়তো না, তখন আমার দুটো বউয়ের মধ্যে একটা বউকে ভালো লাগতো না, একা তো কাজ করে সকাল হয়ে যেত, কাটে মনে হয়তো কতক্ষণে তোমার দেখা পাবো।
হুম, তাই বুঝি।
হ্যাঁ গো, আমার জানু মানু ফুলকলিচি পাখি।
সেটা আবার কি জানো মানো ফুল কলেছে পাখিটা?
তার মানে হচ্ছে তুমি আমার অন্ধকারের হেরিকল।
হুম, তাই নাকি?
হুম, একটা কথা বলবো শোনা তোমাকে?
বলো কি বলবে?
আমরা তো আর কোনোদিনও গ্রাম ঢুকতে পারবো না, এখানেই আমাদেরকে থাকতে হবে। কিন্তু দেশের মধ্যে একটা ঝামেলা হয়েছে কি জানো তো বউ?
কি ঝামেলা?
বিশাল রুম ভাড়াটা বেশি লিচি, আটশো টাকা রুম ভাড়া নিয়ে লিচি।
কি আর করা যাবে বলো, আটশো টাকা নিলে এবার।
তুমি যদি আবার একটা বুদ্ধি খাটাইতে পারো তাহলে আবার ভাড়া কমে যাবে।
আমি আবার কি বুদ্ধি খাটাবো?
সেই বুদ্ধিটাই তো নাই তোমার, তাইলে কি তুমি আমার সাথে আসতে বলো?
কি বলছো কি তুমি?
ঘরের যে মালিক তাকে মাঝে মধ্যে
কি কি বললা?
মাঝে মধ্যে একটা দুটো করে বাসি পরোটা গুলো যেগুলো বেরিয়ে যায় সেগুলোকে দিবা তাই বলছে।
ও বাসি পরোটা খাবে, ও বড় লোক মানুষ।
কত বড় লোকে খেয়ে দিল বাসি।